আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আশা করছি সকলেই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বর্তমান এই সময়ে এসে আপনারা যদি সরকারি মালিকানাধীন অগ্রণী ব্যাংকে দশ লক্ষ টাকা এফডিআর করে জমা রাখেন তাহলে প্রতি মাসে কত টাকা করে লাভ পাবেন, অর্থাৎ মাসিক মুনাফা হিসাব যদি চালু করেন মাসিক লাভের হিসাবটি প্রতি মাসে কত টাকা পাবেন, কি কি ট্যাক্স এখান থেকে কেটে নেওয়া হবে, এক্সাইজ ডিউটি কত টাকা কাটবে এবং বর্তমানে অগ্রণী ব্যাংকের অবস্থা সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। তার আগে আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি, আমাদের এই চ্যানেলে ব্যাংক রিলেটেড এবং সঞ্চয়পত্র রিলেটেড সবার আগে হালনাগাদকৃত তথ্য আমরা আপলোড করে থাকি, তাই অবশ্যই সবার আগে নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো অগ্রণী ব্যাংকে আপনারা বিভিন্ন স্কিমে এফডিআর করতে পারবেন। আমরা যেহেতু দশ লক্ষ টাকা রাখবো, প্রতি মাসে যে লাভের টাকা প্রদান করা হয়ে থাকে সেই হিসাবটাই আমরা প্রথমে দেখব। তার জন্য আমরা চলে আসলাম অগ্রণী ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে। অফিসিয়াল ওয়েবসাইটে আসলে আমরা তাদের যে হালনাগাদকৃত সর্বশেষ যে আপডেটকৃত এফডিআর রেট সেটা আমরা দেখতে পারবো। Mudaraba monthly profit deposit scheme, monthly profit deposit scheme, এই স্কিমটা আমরা দেখব কী কী শর্তাবলী রয়েছে। এই স্কিমটা আপনারা যদি চালু করতে চান, বর্তমানে মেয়াদকাল রয়েছে তিন বছর মেয়াদে আপনাদেরকে করতে হবে। এক বছর কিংবা দুই বছর মেয়াদকালের জন্য যদি করতে চান সেটি সম্ভব না মাসিক মুনাফা হিসাবের ক্ষেত্রে, অর্থাৎ প্রতি মাসে মাসে লাভের টাকা আপনাকে সেভিংস অ্যাকাউন্টে প্রদান করা হবে। এই হিসাবটি করতে হলে আপনাকে অবশ্যই তিন বছর মেয়াদে খুলতে হবে। বাকি যে হিসাবগুলো রয়েছে এক বছর, দুই বছর, তিন মাস, ছয় মাস, সেগুলোতে প্রতি মাসে লাভ দিবে না, আপনাকে মেয়াদকাল শেষ হওয়ার পরেই লাভের টাকা ফেরত দেওয়া হবে। তো তিন বছর মেয়াদি করলে ভয়ের কোনো কারণ নেই। তিন বছর আগেই যদি আপনার টাকার প্রয়োজন হয় সেক্ষেত্রে এফডিআরটি ক্লোজ করে আপনি আপনার অ্যাকাউন্টে টাকা নিয়ে নিতে পারবেন এবং একসাথে তুলে নিতে পারবেন। এরপরে শর্তাবলীর মধ্যে রয়েছে সর্বনিম্ন পাঁচ লক্ষ টাকা এবং সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা পর্যন্ত গুণিতক হিসেবে আপনাকে জমা রাখতে হবে। গুণিতক বলতে এখানে পাঁচ লক্ষ, দশ হাজার, বিশ হাজার এভাবে করা যাবে না, পাঁচ লক্ষ, ছয় লক্ষ, সাত লক্ষ এভাবে করে রাখতে হবে। বর্তমান যে মুনাফার রেট অর্থাৎ লাভের হার আট পার্সেন্ট আপনাদেরকে লাভ দিচ্ছে অগ্রণী ব্যাংকের পক্ষ থেকে। যদিও বেসরকারি বাণিজ্যিক ব্যাংকগুলো থেকে অনেকটাই কম, কিন্তু ব্যাংক হিসেবে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ থাকবে আপনার টাকা। এখন আসি দশ লক্ষ টাকায় তাহলে প্রতি মাসে কত টাকা পাবো ট্যাক্স কেটে এবং ট্যাক্স কাটার আগে। বলা হয়েছে আট পার্সেন্ট হারে আপনাদেরকে লাভ দিবে, সেক্ষেত্রে আট পার্সেন্ট হলে আপনারা বছরে আশি হাজার টাকা লাভ পাবেন এবং প্রতি মাসে আপনাদেরকে প্রতি মাসে আপনাদেরকে প্রদান করা হবে ছয় হাজার ছয়শো ছেষট্টি দশমিক ছেষট্টি পয়সা আপনাদেরকে প্রদান করা হবে প্রতি মাসে, যদিও অনেকটাই কম কিন্তু শতভাগ নিরাপদ। এখানে যে প্রফিটটা দেখানো হচ্ছে এখান থেকে আবার কিছু ট্যাক্স কর্তন করা হবে। ট্যাক্সের হিসাব হচ্ছে আপনি অ্যাকাউন্ট করার সময় যদি টিন সার্টিফিকেট জমা করতে পারেন তাহলে দশ পার্সেন্ট এই লাভের অংশ থেকে কেটে নেওয়া হবে।
আর যদি আপনি দিতে না পারেন পনেরো পার্সেন্ট। তো আমরা এখান থেকে যদি দশ পার্সেন্ট বাদ দিই, দশ পার্সেন্ট হিসাবে আমরা যদি মাইনাস করি, এখান থেকে দশ পার্সেন্ট বাদ দিলে আপনি পাবেন ছয় হাজার টাকা করে প্রতি মাসে দশ লক্ষ টাকায়। যদি আপনি দিতে না পারেন আরও ফাইভ পার্সেন্ট আমরা যদি এখান থেকে মাইনাস করি তাহলে পাঁচ হাজার সাতশো টাকা করে প্রতি মাসে দশ লক্ষ টাকায় আপনাদেরকে প্রদান করা হবে। আর কোনো ট্যাক্স কর্তন করা হবে কিনা? হ্যাঁ, অবশ্যই আপনি যদি ভুল করেন, অর্থাৎ দশ লক্ষ টাকা যদি এক অ্যাকাউন্টে করে আপনি টাকা রাখেন তাহলে অবশ্যই প্রতি বছরে বাৎসরিক এক্সাইজ ডিউটি তিন হাজার টাকা করে কেটে নেবে। তিন হাজার করে নয় হাজার টাকা সর্বমোট এক্সাইজ ডিউটি কেটে নেওয়া হবে। এই এক্সাইজ ডিউটি থেকে বাঁচার জন্য আপনি একটু বুদ্ধি কাটিয়ে অ্যাকাউন্ট করবেন। সেম একজন ব্যক্তির নামে অ্যাকাউন্ট করবেন, তিনটা অ্যাকাউন্ট অথবা চারটা অ্যাকাউন্ট, অর্থাৎ তিন লাখ টাকা করে আপনি রাখতে পারেন। চার লাখ টাকা করে রাখলে একশো পঞ্চাশ টাকা করে কাটবে। সেক্ষেত্রে আপনি তিনটি অ্যাকাউন্ট করে দশ লক্ষ টাকা রাখতে পারেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। এক্সাইজ ডিউটির কবল থেকে আপনি অবশ্যই বাঁচতে পারবেন। এ বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। আর অ্যাকাউন্ট ক্লোজ করার সময় আপনাকে অ্যাকাউন্ট ওপেন করার সময় যে একটা চেকের পাতার মতো ব্লক প্রদান করা হবে, এই ব্লকটা যদি নিয়ে যান সাথে সাথে আপনি অ্যাকাউন্ট ক্লোজ করে আপনার টাকা আপনার অ্যাকাউন্টে নিয়ে নিতে পারবেন। অগ্রণী ব্যাংক সহ কোন ব্যাংকের কোন তথ্যটি আপনি জানতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। নতুন করে ভিডিও নিয়ে আসবো। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।